মুস্তাফিজের লার্নিং প্রসিস বরঞ্চ মুস্তাফিজের থেকে শিখতে পারে ওইখানে আইপিএল অনেক প্লেয়াররা এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে না আমাদের কাছে কোনো না ধোয়াশাটা কেন না ধোঁয়াশা আমি বুঝলাম না এটা ধোঁয়াশাটা আমাদের কাছে না ধোয়াশা কোথায় আমরা কি কোনো স্টেটমেন্ট দিয়েছি তার ধোঁয়াশা কোথায় এটা ছাড়া যদি কোনো অন্য কোনো কোশ্চেন তাকে বলেন এখানে কোনো ধোঁয়াশা নাই বেটার ইউ অ্যাভয়েড দ্য কোয়েশ্চেন এখানে আমাদের থেকে কোনো ধোঁয়াশা নাই আমরা কোনো স্টেটমেন্ট দেই নাই এই ড্রাইভার আমাদের না আর আপনারা এটা কিন্তু অনেকবার মিডিয়াতে এসছে আমিও বলেছি অনেকে আমাদের হেড কোচ আসবেন একুশ তারিখে রাত্রেবেলায় বাইশ তারিখ থেকে মোস্ট অফ দ্য কোচেস বাইশ তেইশ তারিখের মধ্যে দে উইল বি অ্যাভেলেবেল অলরেডি আপনি দেখেছেন যে এসএনসি কোচ স্ট্রেংথেনিং অ্যান্ড কন্ডিশনিং কোচ ইজ হিয়ার আর জিম্বাবের সিরিজের আগে আমাদের নতুন যে একজন কোচ আমরা স্পিন বোলিং কোচ দেখেছেন মুশতাক আহমেদ আসার কথা আশা করি জিমবাবের সিরিজ আগেই এখানে চলে আসবে বাকি যারা আছে তারাও থার্ড এর মধ্যে চলে আসবে এপ্রিলের জানিয়ে দেবে তারা কাজ করছে এটার উপরে যেহেতু জিম্বাবুয়ের টিমটা দেওয়া মানে হচ্ছে ডেট ইট উইল বি ফলোড বাই ওয়ার্ল্ড কাপ টিম সো ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট তার জন্য তারা চিন্তা ভাবনা করে কিন্তু টিমটা দেবেন এই জন্য তারা এখন আজকেও বোধ তারা বসেছেন আগ কালকেও তারা বসেছিল যেটা আমি জানি সো আমরা শুনি সিলেক্টারের কাছ থেকে যে তারা কবে দিবে এটা যত শীঘ্র সম্ভব তার দিয়ে দেবে তা আমি জানি একটা বিষয় জানতে পেরেছি আমরা মিডিয়াতেই এসেছে তামিম ইকবালের মানে ইনফ্লিশ নিয়ে যে আমাদের মিডিয়া আউটলেটের প্রথমত যে সঙ্গে তার কথা হয়েছে যে ওয়ার্ল্ড কাপ

আমার সাথে সিরাজ ভাইয়ের সাথে মাননীয় বোর্ড প্রেসিডেন্ট আমাদের অ্যাসাইন করেছিল তার সাথে আলাপ করার জন্য আমরা তার ক্রিকেট প্ল্যান নিয়ে আলাপ করেছি একটা জায়গায় এসে আমরা আলাপ আলোচনাটা শেষ করেছি আর এটা আমাদের কথা ছিল আমরা মাননীয় বোর্ড প্রেসিডেন্ট ওনার কাছে আমাদের এই মিটিংয়ের আউটকামটা ওনাকে জানাবো আমরা জানিয়েছি এবং এখানে তামিম ইকবাল নিশ্চয়ই তার কোনো ক্রিকেট প্ল্যান নিয়ে আমাদের সাথে আলাপ করেছে কি আলাপ করেছে এটা তো এখন আমি আপনাদের বলতে পারছি না তো আমি একটু বলে নিই তো এই জিনিসটা তামিম ইকবাল এবং আমাদের বোর্ড সভাপতি ওনাদের দুজনের মধ্যে আলাপ আলোচনার পরে আপনারা জানতে পারবেন যে আলটিমেটলি তামিম ইকবালের ক্রিকেট প্ল্যান কি ফেরার ক্রিকেট প্ল্যানটা বলছি হ্যাঁ মানে আমাদের অনেক মহিলাদের ফায়দার জন্য হয় ন্যাশনাল টিম বা পাইপলাইন এত বাহা দিচ্ছি না সুমির জোশী জেনিয়াল ব্যাটলি কিংবা হেরাতে এনেছেন এবার আসলে একজন লেগ স্পিন কোচ মানে মোস্তাক অবশ্যই রিনাউন অনেক হিস্টোরিক মানে অনেক ইতিহাস আছে তার আজকে পাশাপাশি একজন লেগ স্পিনার বা ন্যাশনাল টিমও আছে এইসা দোকান এটা একটা ব্লেসিং কিনা পাশাপাশি তাকে আপনি কোন জায়গাটাতে কাজে লাগাবেন এই শর্টটা প্রথমে বলে নিই মোটামুটি এখন আমরা তাকে নিয়ে এসেছি জিম্বাবে এবং ওয়ার্ল্ড কাপকে মাথায় রেখে কিন্তু আলাপ আলোচনা হয়েছে লং টার্মের জন্যই যাতে আমরা লং টার্মের জন্য বেনিফিট পেতে পারি সেই ধরনের আলাপ আলোচনা হয়েছে বাট এখনও ফাইনাল করিনি আমরা আর মুশতাক আহমেদের লেভেলের একজন স্পিনার যদি বাংলাদেশে আমাদের আসে এবং আমরা জানেন যে আমাদের এখানে একজন ডানাতি লেগ স্পিনারের ঘাটতি দেখছি তো সে যদি আমাদের আরও আদার দেন রিসাদ রিসাদ অলরেডি হি ইজ ইন্টারন্যাশনাল সাইট এবং দুই একজন যারা আছে প্রমিজিং যারা লেগ স্পিনার্স আছে তাদের জন্য একটা বড় একটা সাপোর্ট এবং তাদের থেকে মুশাক আহমেদের কাছ থেকে যে নলেজ তার এই বাস নলেজ এই নলেজটা তাদের সাথে শেয়ার করাটা একটা বিরাট ব্যাপার হবে অ্যাট দ্য সেম টাইম আমরা চাইবো যে মুশতাক আহমেদ আমাদের থাকা অবস্থাতে যাতে আমরা আরও আমাদের দেশে যদি আনা আনাচে কানাচে কোনো যদি লেগ স্পিনার ভালো থাকে এখন যারা এক্সপোজারটা পাইনি তাকেদের যদি আমরা এই ট্যালেন্ট হানটা ট্যালেন্টের মানে স্পিনার হানটা যদি করতে পারি আমাদের জন্য খুবই ভালো হবে ক্রিকেটে আমাদের লেগ স্পিনার ভবিষ্যতের জন্য ভালো হবে আমরা কিন্তু আগেও করেছিলাম একবার কিন্তু আসলে দেখা গেছে যে এত রেয়ার এখন লেগ স্পিনার পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায় রাইট তারপরেও যদি কেউ আরও আসার পরেও ইন্সপায়ার্ড হয়ে হতে পারে যে কারণ মুস্তাক আহমেদের কাছে থাকলে ডেফিনেট অনেক কিছু টিপস পাওয়া যাবে তার এত অভিজ্ঞতা এত ওয়ার্ল্ড কাপের অভিজ্ঞতা নিজের অভিজ্ঞতা কোচিং অ্যান্ড প্লেইং ক্যারিয়ারের অভিজ্ঞতা মিলে এটা তো একটা ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট কি করতে ক্রিয়েট করতে পারবে সে তো সুতরাং ইট উইল বিগ হেল্প এবং আশা করি সেই সাপোর্টটার জন্য হয়তো আমরা কিছু হয়তো পেতেও পারি কিছু স্পিনার্স ছুটি বাড়ানো হয়েছে নাকি আপনার যেগুলো স্টেপমেন্ট আছে মুস্তাফিজ কবে নাগাদ ফিরবেন কবে নাগাদ ক্যাম্পে যোগ দেবেন হ্যাঁ মুস্তাফিজকে আমরা এক তারিখ পর্যন্ত খেলতে দিচ্ছি এক তারিখে দুই তারিখে হিল বি হ্যাপ তিন তারিখ থেকে হিল বি অ্যাভেলেবেল

আর খালি নট অনলি যে ওইখানে আইপিএল খেলাটা তারা মনে হয় আপনাদের কাছে চার ওভারের খেলা কিন্তু এটা জানেন কত ধকল নিতে হয় রাত্রে তিন দিন রাত্রেবেলাও কিন্তু তাদের ট্রাভেল করতে হয় খেলা শেষে গিয়ে রাতে একটা সময় এয়ারপোর্টে ঘুমিয়ে থেকে তাদের ট্রাভেল করতে হয় এসে অনেক কষ্ট আমি আমাদের কনসার্ন হচ্ছে মুস্তাফিজের হেলথ তার ফিটনেস আমরা ওইখানে তারা চাইবে তারা হানড্রেড পারসেন্ট তার থেকে নেওয়ার জন্য তাদের তার ফিটনেসের দিকে কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই কিন্তু আমাদের আছে আমরা মুস্তাফিজকে এখানে ব্যাক করানোর কারণটা খালি জিম্বাবি সিরিজে খেলানোর জন্য না আমরা জিম্বাবি সিরিজে তাকে ওয়ার্ক লোড দিয়ে আমরা খেলাবো এখানে আনলে তাকে ওয়ার্ক লোড দিয়েই আমরা কিন্তু তাকে প্ল্যান দিবো কিন্তু আইপিএলে থাকলে সে প্ল্যান হবে না তো সুতরাং মুস্তাফিজের লার্নিং প্রসেস ওভার ওইখানে মুস্তাফিজকে শেখানোর না আর কোনো দরকার নেই সে সাত আট আট বছর ধরে এখানে ক্রিকেট খেলে ওই আইপিএল টুর্নামেন্ট খেলছে সো বেনিফিটেড তারা হবে আমরা হব না কিন্তু এক দুই তিন ঢাকায় জমি জিতে

না এখানে দেখেন মুস্তাফিজের ব্যাপারটা আমরা ডিল করি ন্যাশনাল টিম আমরা ডিল করি আমরা বুঝতে পারছি আপনারাও কিন্তু বুঝতে পারছেন মুস্তাফিজকে প্রয়োজন কিন্তু আমাদের যার ন্যাশনাল ইন্টারেস্ট তো এক প্রথমে আপনারা জানেন দুই সালে কিন্তু এই দুজন প্লেয়ার কিন্তু এখানে আইপিএল খেলে কিন্তু ওয়ার্ল্ড কাপে জয়েন করেছিল এবং আমাদের ওইখানে এক্সস্টেড ছিল তারাও বলেছে দেবের এক্সস্টেড আমরা ওদের সিচুয়েশান করতে চাই না মুস্তাফিজকে দেশ ফিরানো মানেই যে আমরা জিম্বায় সিরিজ দিয়ে খেলাবো তা না তাকে আমরা তাকে ওয়ার্কলোড দিবো প্রেশার কমাবো দলের সাথে থাকবে আন্ডারস্ট্যান্ডিং থাকবে ওয়ার্ল্ড কাপ একটা বড়ো ইভেন্টে যাচ্ছে ইভেন্টের আগে যাতে প্লেয়ারদের সাথে একসাথে যা থাকতে পারে যেতে পারে কারণ তারপরে গিয়ে কিন্তু এই মে মাসেই কিন্তু আমাদের খেলা শুরু হয়ে যাবে তিনটা ইউএসের সাথে তো তাকে তো এখানে অ্যাক্লামেটাইজ করতে হবে নিজেকে তো তাকে যাওয়ার আগে তো তাকে ই হ্যাজ টু বি ফিট ফিজিক্যালি ফিট এক্সস্টেড হয়ে গেলে তো আমি সে তো ডেলিভার করবে না তাহলে আমার কি দরকার আই নিড ইম আমাকে তো সেই যাতে ফ্রেশ মুস্তাফি চাই এক্সস্টেড মুস্তাফি চাই না আমরা দাদা ভাই আপনি মুস্তাফিজের কথা বলছেন যেটা আপনাকে ফ্রেশ করার চাষ বা ওয়ার্ক করতে কমাতে চাষ অন্যদিকে যদি দেখি যে ঢাকা পিগলের দিকে কিন্তু আজকে বলা আছে স্পটের টাসকিমের কথা বলি তারও কিছু সমস্যা আছে শোল্ডারে শরীর খুলতে একটা ব্যাগ ড্রপ দেওয়া হয়েছে ওয়ার্ক করতে চা ওঠে কারণ তো এই গরমে যেটা বলেন যেটা তাস্কিন কিন্তু এখন লঙ্কার বাসানে না খেলে এখন দুইটাও বয়সানে খেলতেছে তাই না এখানেই তো ওয়ার্কলোড কমিয়ে দেওয়া হয়েছে এবং তাদের ওই বলাও আছে যখনই নাকি বলা আছে তাস্কিন যদি কোনো প্রবলেম ফিল করে সে যাতে সাথে সাথে রিপোর্ট করে বাট সোফার হি ইজ নট কমপ্লেইনিং এনিথিং সে কিন্তু এখন তার ফিজিক্যাল কোনো বরঞ্চ সে বলছে ইজ ফিলিং বেটার যেটা শুনলাম আর কি আমি শুনেছি ইজ ডুইং অল রাইট এবং আমাদের ক্রিকেট বোর্ড থেকে ফিজিও ডিপার্টমেন্ট থেকে বলা আছে যদি এদের যারা আছে স্পেশালি ফাস্ট বোলারদের যদি ইফ দে ফিল কোনো ধরনের কিন্তু কোনো পানি পানিজি ফিল করলে যাতে রিপোর্ট করা এবং সাথে সাথে তাদের ওখান থেকে বিদ্যোপ করা না শরিফুলেরটা কিন্তু এখানে আসে তাস্কিনের আসছিল তাস্কিন তখন ফর্টি ফাইভ পার্সেন্ট টিয়ার তার এবং আমি তো একটু আগে বললাম আইপিএলে গেলে কিন্তু তাদের হানড্রেড পার্সেন্ট তাদের থেকে বের করে নিবে তাদের পারফরমেন্স সেই জায়গায় যদি মুস্তাফিজের মতো আমরা মুস্তাফিজ যখন ইঞ্জুরি হয়েছিল। এইখান থেকে খেলে গিয়ে কাউন্টি ক্রিকেটে গিয়েছিল এই লোডটা কিন্তু নিতে গিয়ে মুস্তাফিজকে আমরা দেড় বছর পাই নাই এবং সেই এফেক্টটা কিন্তু মুস্তাফিজ মধ্যে রয়ে গেছে কিন্তু আমরা সেম অবস্থা তাস্কিনের হোক আমরা চাই নাই সব খালি খেলালেই হবে না যে তাকে পাঠাই দিলাম আইপিএল না তা না আমাদের তো তারও তো লোড দেখতে হবে আর শরীফুলকে আমরা আমরা ছাড়ার জন্য আমরা প্ল্যান করেছিলাম শরীফুলকে বলেছিলাম তোমরা এনওসিটা আনো একটা স্পেসিফিক পিরিয়ডের জন্য দিতে বোর্ড রাজি ছিল কিন্তু স্পেসিফিক পিরিয়ডের এনওসি সে দিতে পারে নাই আনতে পারে না

আচ্ছা না এটা এটা না এটা না এটার এটা আমাদের কমিটি আছে সিও পুনি অ্যাডমিনিস্ট্রেশনের দিকেও এটাকে মার্কেটিং কমার্শিয়াল ডিপার্টমেন্ট একটা ইস্যু আছে এখানে যে তাদের একটা পারমিশন লাগে পারমিশনটা আছে কি না ভেরি ইম্পর্টেন্ট কোনো একটা কমার্শিয়াল ইনভেস্টমেন্ট করতে গেলে আগে বোর্ডে পারমিশন দিতে হয় তো আমি জানি যে এটা কমার্শিয়াল ডিপার্টমেন্ট মিলে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন মিলে এটা ব্যাপারটা দেখছে কতদূর দূরে এগিয়েছে আমি আমার জানা

তা আমরা দেই নাই তো এটা কথাটা ঠিক না আর আপনারা বারে বারে এটা বলেন কেন যে আইপিএলে তাদের খেলা উচিত আগে তো একটা একটা প্লেয়ার ওদের ফিটনেসের তো সমস্যা নাই হ্যাঁ তাদের হয়তো ধারা অন্য তাদের ওখানে আমাদের তো কিছু সমস্যা আছে তো আমাদেরও কিছু আমাদের প্লেয়ারদের মধ্যে লিমিটেশন আছে সেই লিমিটেশনটা তো আমাদের তো আমাদের তো লুক আফটার করতে হবে তাদের জন্য তো আমরা যত তাদের যাতে ওয়ার্কলোড যাতে তাদের ওইভাবে দিতে পারি সেইভাবে চিন্তা করতে পাঠাতে হবে আমরা যে নিউজিল্যান্ড দিয়েছে বলে যে আমাদেরও সব পাঠাই দিতে হবে

ওরকম কোনো কিছু নয় মুস্তাফিজ বরঞ্চ হি রিকোয়েস্টেড যে ওটাও না ওইখানে সেও রিকোয়েস্ট করে নাই মুস্তাফিজকে যতদূর পর্যন্ত আমরা এনওসি দিয়েছি তিরিশ তারিখ পর্যন্ত ই ওয়াজ ভেরি মাছ হ্যাপি পরে যখন ওদের ফ্র্যাঞ্চাইজি যখন আমাদের কাছে রিকোয়েস্ট করেছে ওও রিকোয়েস্ট করেছে যে আরেকটা ম্যাচ খেলানোর জন্য পরবর্তী কিন্তু টানা খেলার জন্য কিন্তু কোনো রিকোয়েস্ট আসে নাই আমাদের কাছে একটা খেলা ঠিক আছে ও একটা খেলা খেলতে আসুক তিন তারিখ থেকে খেলা আমাদের কোনো অসুবিধা নেই সো আমরা এক তারিখ পর্যন্ত এন দিয়েছি থ্যাংক ইউ আমাদের পাকিস্তানের সাথে আছে ওমেন হবে দুইটা আছে নিউজিল্যান্ড ইজ কামিং ইন লেট সেপ্টেম্বরের পরে নিউজিল্যান্ড অলসো দেয়ার কামিং তাদের এ টিম তো আমরা অলরেডি প্ল্যান করছি আমরা আজকে বসেছিলাম কালকে আমরা সিনিয়র ক্রিকেটারদের সাথে বসেছি ক্যাপ্টেনের সাথে বসেছিলাম মে মাসের পরের থেকে এনস এ থার্ড উইক অফ মে থেকে নিয়ে জুলাই পর্যন্ত কিন্তু ভালো একটা সময় আছে যেখানে আমাদের সামনে ইম্পর্টেন্ট কতগুলো টেস্ট ম্যাচ আছে ইন্ডিয়ার সাথে খেলা আছে সাউথ আফ্রিকার সাথে খেলা আছে তো এই জন্যই আমরা একটা প্রোগ্রাম চকআউট করছি যাতে আমাদের ওয়া রেড বলের প্লেয়ার যারা থাকবে এখানে তাদের নিয়ে যাতে কাজ করা যায় সেরকম চিন্তাভাবনা আমরা করছি একটা প্ল্যান দিচ্ছি থ্যাংক ইউ